বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে চট্টগ্রাম রয়্যালসকে ৪২ রানে হারিয়েছে ঢাকা ক্যাপিটালস। ম্যাচে প্রথমে টসে হেরে ব্যাট করতে নেমে উসমান খানের উইকেট হারিয়ে চাপে পড়লেও সাইফ হাসান ও জোবায়েদ আকবরের ব্যাটে দারুণভাবে ঘুরে দাঁড়ায় ঢাকা ক্যাপিটালস। তবে এরপর নিয়মিত বিরতিতে একের পর এক উইকেট হারিয়ে ১৯.৫ ওভারে ১৭০ রানে অল আউট হয়ে যায় ঢাকা ক্যাপিটালস। দলের হয়ে সর্বোচ্চ ৭৩ রান করেন সাইফ হাসান। এছাড়া জোবায়েদ আকবরী ২৯ রান ও ১৬ রান করেন উসমান খান। চট্টগ্রামের বোলারদের মধ্যে সর্বোচ্চ ৩টি উইকেট পান তানভীর ইসলাম। এছাড়া দুটি করে উইকেট পান শরীফুল ইসলাম ও আমির জামাল ও একটি করে উইকেট পান শেখ মেহেদী হাসান ও মুকিদুল ইসলাম। ১৭১ রানের টার্গেটে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে একের পর এক উইকেট হারিয়ে ১৯.৪ ওভার ১২৮ রানে অল আউট হয়ে যায় চট্টগ্রাম রয়্যালস। আর ম্যাচটা হেরে যায় তারা ৪২ রানের ব্যবধানে। দলের হয়ে সর্বোচ্চ ৪২ রান করেন আমির জামাল। এছাড়া নাইম শেখ ১৮ রান ও শরীফুল ইসলাম ১৪ রান করেন। ঢাকার বোলারদের মধ্যে সর্বোচ্চ ৪ উইকেট পান সাইফুদ্দিন। এছাড়া তাসকিন আহমেদ ৩ উইকেট ও একটি করে উইকেট পান ইমাদ ওয়াসিম ও তোফায়েল আহমেদ। এই ম্যাচে হেরে যাওয়ায় ১০ ম্যাচে ১২ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ২ নাম্বার থেকে কোয়ালিফায়ারে উঠল চট্টগ্রাম রয়্যালস। অপরদিকে এই ম্যাচে জয় পেলেও ১০ ম্যাচে মাত্র ৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৫ নাম্বার থেকে বিদায় নিল ঢাকা ক্যাপিটালস। নিজেদের পরবর্তী কোয়ালিফায়ার এক ম্যাচে আগামী ২০ জানুয়ারি সন্ধ্যা ৬টায় রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে চট্টগ্রাম রয়্যালস। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।